সয়া সসের মধ্যে আজকে আমি ডুবিয়ে ডুবিয়ে কি খাবো সেটাই থাকছে আজকের এই ভিডিও।
হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মোমো রেসিপি দেখাবো, বাসায় খুব সহজে কিভাবে মোমো বানানো যায়। এটা ছিল পেঁয়াজ পাতা, এটা কুচি কুচি করে নিয়েছি। আর এইদিকে আমি একটু চিকেন স্টক করে নিয়েছি স্টকের সাথে। আর এখানে চিকেন আমি হাফ ব্লেন্ড করে নিয়েছি। আর এটা হচ্ছে মাশরুম, এটাও আমি হাফ ব্লেন্ড করে নিয়েছি। এদিকে আছে আদা কুচি, এটা হচ্ছে রসুন কুচি। সবগুলি ইনগ্রেডিয়েন্টস আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আমি কি কি নিয়েছি, খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে মোমো বানানো যায়।
একটা খালি বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে আমি আমার হাফ ব্লেন্ড করা চিকেন আর মাশরুম অ্যাড করে দিব।
এবার মাশরুম অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা কুচিটা যেটা, সেটাও আমি দিয়ে দিলাম। এগুলো আমি একসাথে সব কিছু মিক্স করব। আপনাদের যেমন রাত 3টার দিকে ভিডিও দেখে খেতে ইচ্ছে করে, তো আমারও ব্যতিক্রম কিছু না। আজকে রাত 3টার দিকে আমার একটা মোমোর ভিডিও স্ক্রল করতে করতে চলে আসলো। পরে আমি হঠাৎ করেই মোমো বানানোর জন্য সব কিছু রেডি করে ফেলছি। আমার খুব মোমো খাওয়ার ক্রেভিংস হচ্ছিলো, আর রাত 3টার দিকে তো বাইরে যাওয়া সম্ভব না, তাই বাইরে গেলেও কি আমি কিছু তো খোলাও পাবো না, তাই আমি বাসায় বানিয়ে নিলাম। তো আমি সব কিছু মিক্স করার পর এখানে আমি পরিমাণ মতন লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন লবণ অ্যাড করে দিবেন। এরপর সাদা গোলমরিচ যেটা পেপারনি সেটা দিব 1 চামচ, আর 1 চামচ আমি কালো গোলমরিচ যেটা ব্ল্যাক পেপারনি সেটাও আমি দিয়ে দিয়েছি। এরপর আমি চিলি ফ্লেক্স যেটা আছে আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এটা হচ্ছে স্বাদ আনার জন্য, আর চিলি ফ্লেক্স সব কিছুই অ্যাড করা হয়, অ্যাড করলে খাবারের টেস্ট আরও বেড়ে যায়। আর এরপর আমি এখানে সয়া সস দিয়ে দিয়েছি পরিমাণ মতন। সয়া সস আমার ভালো লাগে খেতে, তাই আমি একটু বেশি করেই দিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন পরিমাণ মতন দিয়ে দিবেন। সাথে একটু ভিনেগার অ্যাড করছি, এটা না করলেই না, আমি একটু ভিনেগার অ্যাড করে নিলাম এর সাথে। এখানে আমি ওয়েস্টার সস একটু অ্যাড করেছি, আর সাথে একটু তেলও আমি অলিভ অয়েল অ্যাড করেছিলাম। এটা না দিলেও হয়, অপশনাল, বাট আমি অ্যাড করেছি। আর আমি কি সস ইউজ করেছি এখানে আমি এটা শো করে দিচ্ছি যে আমি এই 3টা সস দিয়েছি মোমো বানানোর জন্য, এর পুর বানানোর জন্য। তো এবার আমি হচ্ছে 2টা ডিম দিয়ে দিছি।
এরপর সব কিছু অ্যাড করা শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। হাত দিয়ে এটা যখন আমরা ভালো করে মিক্স করব, মিক্সচারটা অনেক সুন্দর হবে। তো আমি এটা ভালো করে 2-3 মিনিটের মতন একদম ভালো করে সব কিছু মিক্স করে নিব, যেন সব কিছু ভালোভাবে মিশে যায়, কোনো কিছু বাদ না থাকে।
সব কিছু মিক্স করে ফেললাম। তারপর এটা দেখতে ঠিক এরকম দেখা যাবে। আমি এটা 1 ঘন্টার জন্য রাখবো, রেখে দিব। আর এইদিকে মোমো বানানোর জন্য এর উপরের যে লেয়ারটা আছে, তো সেটা বানানোর জন্য আমি এখানে ময়দা অ্যান্ড লবণ পরিমাণ মতন, একটু অলিভ অয়েল সব কিছু দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে আমার ডোটা হয়ে গিয়েছে, আমি এটাকেও 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এটা দিয়ে আমি মোমোর র্যাপটা আর কি বানাবো, শিট বা র্যাপ যে যেটাই বলেন। এটা হচ্ছে সুপার শপগুলোতে কিনতেও পাওয়া যায়, কিন্তু আমি আজকে যেহেতু বাসায় বানাবো তাই আমি সব কিছুই নিজের হাতেই করে খাবো। অ্যান্ড অনেক রাত হয়ে গেছে, রাত আমি বললাম 3টার দিকে হঠাৎ করেই আমার প্ল্যান হইলো যে আমি খাবো। হাতের কাছে এগুলো ছিল দেখে আমার তেমন টাইম লাগেনি, আমি তাও 2 ঘন্টার মধ্যেই বানিয়ে ফেলতে পেরেছি। তো এইদিকে আমি র্যাপটা বানানোর জন্য ফার্স্টে এভাবে রুটিগুলোকে বেলে নিচ্ছি। তারপর আমি একটা গোল সাইজের যে কোনো ঢাকনা বা যে কোনো কিছু দিয়ে আমি এটাকে কেটে নিব, তাহলে র্যাপ বানাতে খুব ইজি হয়ে যাবে। কোনো কিছু খেতে ইচ্ছা করলে কি না করতে হয়। আজকে 3টার দিকে আমি কতগুলা র্যাপ বানিয়ে ফেললাম। যদিও আজকে আমার সাথে আমার ফ্রেন্ড ছিল আমার বাসায়, তো এই জন্য বানাতে অনেক ইজি হয়েছে। একা একা বানানো তো আসলে সম্ভব না। একে একে করে কতগুলা র্যাপ বানিয়ে ফেললাম আমরা একসাথে। এই যে আমি এখন যে পুরটা করে রেখেছিলাম সেটা আমি এই মোমোর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে আমি কুলি পিঠা বা পুলি পিঠা যে যেটাই বলেন ওই রকম করে আমরা করে দুই সাইড থেকে মিক্স করে দিব। হয়ে গেছে ভাই, আমি এটাই পারি তাই আমি এটাই করছি। এইভাবে করে আমরা সবগুলা মোমো করে ফেলছি, রেডি করে ফেললাম। এই যে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। মাঝখানে আমার পুরটা পরিমাণ মতন দিব, দিয়ে দুই সাইড থেকে আমরা এইভাবে সাইডটা আর কি লাগিয়ে দিব। তো এক এক করে খেতে ইচ্ছা করলে কি আর করার, কতগুলা আমরা মোমো রেডি করে ফেললাম। আর এতগুলা মোমো রেডি করার আরেকটা কারণ আছে, কারণ এর মধ্যে আমি 3 টাইপের মোমো করব সেমভাবে করে। কিছুগুলার মধ্যে আমি চিজ অ্যাড করে দিব, কিছুগুলা আমি প্যানে ফ্রাই করব, আর কিছু স্টিম করব। তখন আমার 3 রকমেরই টেস্ট আসবে, যার কারণে এতগুলা মোমো বানানো।
এই যে আমি 3 প্লেট মোমো বানিয়ে ফেলছি, আমরা দুইজন একসাথে, আমি না, আমরা দুজন একসাথে বানাইছি। একা তো আসলে কোনো কিছুই করা সম্ভব না। মানে যেটা 2 ঘন্টা লাগবে সেটা হয়তো 5 ঘন্টা লাগবে একা করতে গেলে। কেউ যদি হেল্প করে, গাইড করে, তখন অনেক ইজি হয়ে যায়। তো আমরা সব কিছু অনেক এভাবে করে আর কি মোমো রেডি করে ফেলছি। এখন স্টিম করব। স্টিম করার জন্য আমি পানি ফুটাতে দিয়ে দিছি অলরেডি। এই যে আমি মোমো স্টিম করার জন্য গরম পানি ফুটানোর জন্য দিয়ে দিছি, আর উপরে স্টিমারও বসিয়ে দিয়েছি। আমি মোমো মাঝে মধ্যে আমরা এরকম খাই, কিন্তু আমি কখনো বানাইনি, আমার বোন ও বানাইছে। তো আজকে আমরা বানাবো, তাই হচ্ছে ফার্স্ট টাইম, জানি না কেমন হবে, মনে হচ্ছিল ভালোই হবে। তো আমি বিসমিল্লাহ বলে, আমি আরেকটু বলে নেই, আমি এটার মধ্যে একটু তেল আর কি অলিভ অয়েল নিয়ে ব্রাশ করে দিয়েছিলাম যেন লেগে না যায়। তো আস্তে আস্তে করে আমি সবগুলা মোমো এখানে দিয়ে দিব। একটা একটা করে আমি সবগুলা মোমো এখানে দিয়ে দিচ্ছি স্টিম করার জন্য আর কি। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে পানিটা যেন একদম ফুটে আসে, বেশি গরম হয়ে গেলে ভাপে আসলে তখন মোমোটা ইজি হয়ে যায়, বেশি টাইম লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই হয়ে যায়। আর পানিটা যদি গরম না হয়ে আসে তখন দেখা গেছে যে অনেক দেরি হয়, 20-30 মিনিট রাখতে হয়। তা আমার 15 মিনিটেই হয়ে গিয়েছিল। এই যে আমি সবগুলা মোমো আমি দিয়ে দিছি। তারপর আমার হাতের কাছে চিজ ছিল, তো আমি হঠাৎ করেই ফ্রিজ খুলে মনে হলো যে আমি আজকে কিছু মোমোর মধ্যে চিজ দিয়ে দিব। তো আমি একটা চিজগুলাকে 4টা করে স্লাইস, একটা স্লাইসকে 4টা করে কেটে নিছি। তো 4টা ছোট ছোট চিজ হয়ে গেছে। তো আমি এই 4টা করে দিয়ে দিব, যেটা হয়ে যাবে আমার চিজ মোমো। দেখেন মোমো বানাতে যেয়ে আমি মনে করছি স্টিম খাবো, কিন্তু এখন আমি স্টিম চিজ মোমো বানিয়ে ফেললাম। তো তখন আমার ফ্রেন্ডস বললো 4টাতে না আরও 4টাতে দেই। তো আমি বললাম যে ঠিক আছে দাও, এটা কার না পছন্দ, সবারই পছন্দ। তো আমরা এখানে বাকি 4টার মধ্যেও দিয়ে দিলাম। তো 4টা চিজ মোমো হয়ে যাবে আর 4টা শুধু স্টিম মোমো হবে। তো একটু পরে এটা আমরা ঢেকে দিব, কারণ এভাবে রাখলে মোমো হবে না। 15 মিনিটের জন্য এটা আমি ঢেকে দিছি। আর অপরদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি, কারণ আমি এটাকে হচ্ছে ফ্রাই করব, কিছু মোমোগুলাকে আমি ফ্রাই করব। তো এখানে আমি তেল নিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে আমি এখানে মোমোগুলাকে অ্যাড করে দিব। তো এদিকে এই যে প্যানে আমি মোমো দিয়ে দিছি। একটা একটা করে ফ্রাই করার জন্য আমি একটু তেল তো তাই একটু দিতে মানে ভয় লাগছিল, ভয় পাচ্ছিলাম আমরা। তো দুজন আমরা ধাক্কাধাক্কি করছিলাম কে দিবে কে দিবে, কারণ দুজনেই একটু ভয় পাচ্ছিলাম, ও একটু বেশি সাহসী। তো আমরা এখানেও 1 2 3 4 5 6
তো আমরা এখানে মোমোগুলাকে প্যানে একটু হালকা করে ভেজে নিব, যেন নিচের যে লেয়ারটা আছে সেই লেয়ারটা একটু হালকা বাদামি হয়। এটা হলে এর মধ্যে একটা সারপ্রাইজ আছে যে আমি এর মধ্যে কি দিব সেটাও আমি দেখাচ্ছি, আর এটা খেতে কেমন হয় সেটাও আমি বলবো। তো এটাই যে আমি দেখাচ্ছি যে কেমন বাদামি হবে। এটা যখন এই টাইপের বাদামি আকার মানে কালার হয়ে যাবে, এর মধ্যে আমরা আরেকটা জিনিস দিয়ে দিব। আমার 10 মিনিট পর বাদামি হয়ে গেছে, আর আমি এর মধ্যে পানি ঢেলে দিলাম। পানি ঢেলে দিচ্ছি, আমি কোনো তেল দিই নাই। প্রথমে আমি তেল দিয়ে একটু হচ্ছে ওইটাকে বাদামি করে নিছি। এরপর আমি এটাকে আবারও 10-15 মিনিটের জন্য ঢেকে দিব। হয়ে গেল আমার প্যান ফ্রাইড মোমো, খুবই মজা। তো শুধু মোমো খেলেই কি হবে, মোমোর সাথে তো সসেরও দরকার আছে। তো আমি যে পেঁয়াজ পাতা আর রসুন কুচি রেখেছিলাম সেটার সাথে আমি একটু লেবু রস দিয়ে দিছি। এটাকে আমি সস বানিয়ে দিব। আর আমি এখানে হচ্ছে একটু তেলটাকে গরম করে নিছি আর সয়া সসটাকে গরম করে নিছি। নিয়ে আমি এটা সুন্দর করে আমার এই পেয়ালার মধ্যে দিয়ে দিছি, কাপের মধ্যে। তো এর মধ্যে আমি আরেকটু সয়া সস অ্যাড করে দিব। ব্যাস হয়ে গেল আমার মজাদার সস, মোমো সস, যেটা দিয়ে খেতে খুব মজা। আমি মনে করেছিলাম যে এত মজা হবে না, কিন্তু খাওয়ার পর বুঝলাম যে আসলে আমি যদি আজকে এটা না বানাতাম আমি অনেক কিছু মিস করে ফেলতাম। একটু ভিনেগার আর একটু পানিও অ্যাড করে দিয়েছিলাম এই সসের মধ্যে।
Nice smell.
তারপর এই যে আমার মজাদার মোমো সস একদম রেডি হয়ে গেছে। কি যে সুন্দর স্মেল আসছিল, এটা যদি আমি সবাইকে ট্রাই করাতে পারতাম আপনারা বুঝতেন যে কি মজা হয়। তো যাই হোক, ফাইনালি এইদিকে আমরা 15 মিনিট পর চলে আসলাম, দেখলাম যে মোমো হয়ে গিয়েছে। তো একটা একটা করে আমি নামিয়ে ফেলবো এবার। 15 মিনিট পর আসলে সবগুলো মোমোই হয়ে গিয়েছিল। মোমো খাওয়ার ক্রেভিংস হইলে কি হয় আর কি, রাতের বেলা কাজ করতে না চাইলেও কাজ করতে হয়। আর এত গরম ছিল, গরমের মধ্যে কি করব, তাও খেতে ইচ্ছে করতেছিল। এখন জিহ্বাকে তো শান্তি করতে হবে, আত্মাকে তো শান্তি করতে হবে, যার কারণে বানিয়ে ফেললাম। কার জন্য আর ওয়েট করব, আমরাই বানিয়ে ফেললাম। তো এইদিকে আমি মোমো রেডি করে ফেললাম। এক সাইডে হচ্ছে মাঝখানে মিডলে আমার ছিল চিজ মোমো, সাইডে ছিল আমার স্টিম মোমো, সাথে ছিল আমার সস, মোমো সস, সাথে আরেক সাইডে ছিল প্যান ফ্রাইড মোমো, যেটাকে আমি ফ্রাই করেছিলাম। তো যাই হোক, আমার মোমো রেডি হয়ে গেছে। আমি এখন ট্রাই করব যে মোমোটা খেতে কেমন হয়েছে। স্মেলে তো সব কিছু ভালোই মনে হচ্ছিল, তো এখন খাওয়ার পরেই বোঝা যাবে যে মোমোটা কেমন হয়েছে।
So good.
বিসমিল্লাহ বলে এই এক প্লেট নিয়ে মোমো নিয়ে বসে পড়ছি যে খাবো। তারপর আমি সসের মধ্যে চুবিয়ে চুবিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি। আসলে মারাত্মক মজা হয়েছে। নিজে না বানালে আসলে বুঝতামই না যে আমি এত ভালো মোমো বানাইতে পারি, মানে আমরা দুজনই আর কি। ক্রেডিটটা আসলে আমি নিয়ে নিছি। তো আপনাদের যদি রাত ৩টা বাজে খেতে ইচ্ছা করে এভাবে বানিয়ে ফেলতে পারবেন, খুব মজা।